হাজার বছর ধরে মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্যগুলোর একটা হল মিশরের পিরামিড। এগুলো কীভাবে তৈরি হলো? এদের আসল উদ্দেশ্য কি? আর সত্যিই কি এগুলো শুধু মিশরীয় ফেরাওদের কবর, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও অজানা ইতিহাস? প্রচলিত ধারণা বলছে পিরামিড ছিল ফেরাওদের দাফনের স্থান। মিশরীয়দের কাছে ফেরাওরা ছিলেন দেবতার মতো। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এতদিনে গিজার পিরামিডের কোনোটিতেই ফেরাওয়ের কোনো মমি পাওয়া যায়নি। ফলে অনেক গবেষক প্রশ্ন তুলেছেন, পিরামিড কি সত্যিই কেবল সমাধি ছিল? গ্রেট পিরামিড গঠিত প্রায় তেইশ লাখ চুনাপাথরের ব্লক দিয়ে, যার প্রতিটি ব্লক প্রায় এক হাতির সমান ভারী। মাত্র ম্যানুয়াল টুলস দিয়ে এটা কীভাবে সম্ভব? এর ভিত্তি জুড়ে আছে তেরো একর জমি, আর এর উচ্চতা চারশো একাশি ফুট। আরও অবাক যেটা, এর চারটি দিক প্রায় নিখুঁতভাবে মুখ করা সত্যিকারের উত্তর মেরুর দিকে। এত সূক্ষ্মতা আজকের দিনে যা করতে লাগে আধুনিক লেজার লেভেলিং সিস্টেম। গবেষণায় দেখা গেছে এর বেজের লেভেলের ত্রুটি মাত্র জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি, অর্থাৎ নির্মাণের নিখুঁততা নিরানব্বই শতাংশের বেশি সঠিক। এতেই রহস্য আরও ঘনীভূত হয়। আরও অদ্ভুত কিছু মিল পাওয়া যায় পিরামিডের মাপঝোঁকে। উদাহরণস্বরূপ, দিন ও রাত সমান হয় যে দিনগুলোতে, সেই ইকুইনক্সে বারো ঘন্টা মানে হয় তেতাল্লিশ হাজার দুইশো সেকেন্ড। এই সংখ্যাকে পিরামিডের উচ্চতার সঙ্গে গুণ করলে প্রায় পাওয়া যায় পৃথিবীর পোলার রেডিয়াস। একই সংখ্যা দিয়ে পিরামিডের বেজের পরিধি গুণ করলে পাওয়া যায় পৃথিবীর পরিধির খুব কাছাকাছি মান। এটা কি কাকতালীয়, নাকি নির্মাতারা পৃথিবীর মাপ জানত? তার উপরে পিরামিডের বাহু আসলে চারটা নয়, বরং আটটা। এটা দেখা যায় শুধুমাত্র ইকুইনক্সের সূর্যালোকে আকাশ থেকে। অনেক গবেষক মনে করেন পিরামিডের বাস্তব বয়স হয়তো পঁয়তাল্লিশশো বছরের চাইতেও বেশি। গ্রাহাম হ্যানককের মতে তিনটি পিরামিডের অবস্থান মিলে যায় আকাশের ওরায়ন বেল্টের তিন তারার সঙ্গে, কিন্তু সেই মিল মেলে তেরো হাজার বছর আগে। এসব তথ্য একত্র করলে প্রশ্নটা বড় হয়ে ওঠে, মিশরীয়রা কি আগে থেকে বিদ্যমান বিশাল নির্মাণগুলো ব্যবহার করেছিল, নাকি আগের কোনো উন্নত সভ্যতা এগুলো বানিয়েছিল? আজও পিরামিডের নির্মাণ রহস্য পুরোপুরি উন্মোচিত নয়। মিশরীয়রা নাকি হারিয়ে যাওয়া কোনো উন্নত সভ্যতা, নাকি মহাজাগতিক জ্ঞানের ধারক কেউ? বিজ্ঞান যত উন্নত হচ্ছে, আমরা প্রতিনিয়ত নতুন উত্তর পাচ্ছি, কিন্তু পিরামিড এখনও দাঁড়িয়ে আছে পৃথিবীর বুকে, একটা সময়ের ফিঙ্গারপ্রিন্ট হয়ে আমাদের চ্যালেঞ্জ জানিয়ে। আমাকে পুরোপুরি বুঝতে হলে আরও গভীরে যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক রহস্য নিয়ে।